হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের মাঝে কুশি কাটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুশি কাটার একটা কুশন কভার। তো কুশন কভারটা একবার শুধু আপনারা কাছ থেকে দেখেন, তাহলে বুঝে বুঝতে পারবেন। এই যে এই পাশে দেখেন, এই যে এই সাইডে, এই যে এখানে দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা কাজটা সুন্দর, একদম নতুন ডিজাইনের। তো এই যে আপনাদেরকে এখানে ধরে আমি দেখাচ্ছি, তাহলে ভালো করে বুঝতে পারবেন কাজটা একদম কাছ থেকে দেখেন। এই যে তো এই যে আমরা এখানে পাপড়ি দিয়েছি, দেখেন কতটা সুন্দর। এই যে দেখাচ্ছি আপনাদেরকে ধরিয়ে ধরিয়ে দেখেন। এই তো মাঝখানে গোলাপ ফুল দিয়েছি, দিয়ে আমরা কাজটা শুরু করেছি। তো আমাদের কুশন কভারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।